চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু টাকার বস্তা নিয়ে নামছে আইসিসি। আগের বারের তুলনায় 53% বেশি টাকা দিচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স টিম থেকে শুরু করে প্রত্যেকটা টিমকে। তো আসুন কে কত টাকা পেল এবং বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করা মাত্রই বাংলাদেশ কত টাকার মালিক হয়ে গেল, আসুন দেখে নেই। দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে $22,40,000 এবং বাংলাদেশি টাকা হিসাব করলে সেটা দাঁড়ায় যে 27,06,46,424 টাকা। তো এটা পাবে বাংলাদেশে, এটা পাবে যদি বাংলাদেশ যদি চ্যাম্পিয়ন হয় তাহলে এই টাকাটা কিন্তু বাংলাদেশের পকেটে ঢুকবে। তো আর যারা রানার্স আপ হবে তারা পাবে $11,20,000। সেটা যদি বাংলা টাকায় কনভার্ট করা হয় তাহলে হয় প্রায় 13,53,00,212 টাকা। এবং সেমিফাইনালে বাদ পড়া দুইটি দল পাবে যে $5,60,000। তো 5,60,000 ডলারকে যদি বাংলা টাকায় কনভার্ট করা হয় তাহলে হয় প্রায় 6,76,61,606 টাকা। এবং গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য প্রাইজ মানি থাকতেছে $34,000। তো বাংলাদেশ কিন্তু যদি গ্রুপ পর্বে একটা ম্যাচও জিততে পারে তাহলে কিন্তু $34,000 পাবে। তো সেটা বাংলা টাকায় আসতেছে 41,08,026 কোটি 26 টাকা। এবং পঞ্চম ও ষষ্ঠ দল প্রাইজ মানি হিসেবে পাবে $3,50,000। সেটা বাংলা টাকায় কনভার্ট করলে আসে প্রায় 4,22,88,000 টাকা করে। এবং সপ্তম ও অষ্টম দল যারা থাকবে তারা প্রাইজ মানি হিসেবে পাবে $1,40,000, প্রায় বাংলা টাকা কনভার্ট করলে আসে প্রায় 1,69,15,401 টাকা। তো বাংলাদেশ এই যে যদি তারা একটা ম্যাচও নাও জিততে পারে, এই যে অংশগ্রহণ করলো সেই অংশগ্রহণ বাবদেও তারা পাবে 1,69,15,401 টাকা। তো অবশ্যই বাংলাদেশ, আমি চাবো যে বাংলাদেশ আরো ম্যাচ জিতুক এবং অন্তত ষষ্ঠ সপ্তম না, অন্তত চতুর্থ পঞ্চম নম্বরে থেকে তারা শেষ করুক। তো অবশ্যই এমন ইন্টারেস্টিং আনকমন ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।